হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ফেসবুকে মার্কেটিং করার চেষ্টা করতেছেন, তবে ফেসবুকে মার্কেটিং করার জন্য আপনারা নানান ধরনের প্রবলেম ফেস করতেছেন। যেমন আপনি কমেন্ট করতেছেন, কমেন্ট পেন্ডিং করে দিচ্ছে, আপনি পোস্ট করতেছেন, আপনার পোস্ট ডিক্লাইন করে দিচ্ছে, তো আপনার পোস্ট নিচ্ছে না, গ্রুপ জয়েন নিচ্ছে না, গ্রুপে পোস্ট নিচ্ছে না, গ্রুপে কমেন্ট নিচ্ছে না। তো এটি কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। মেটা কোম্পানি এবং ফেসবুক কোম্পানি এতটাই হার্ড করে ফেলছে যে আমরা এখন ফ্রি মার্কেটিং করার জন্য যখনই ফেসবুক গ্রুপে যাচ্ছি, তো এখানে নানান ধরনের প্রবলেম আমরা বেশিরভাগ ফেস করতেছি। তো সবসময় হচ্ছে মেথড আপডেট হতে থাকে, আপনারা হয়তোবা এই আপডেটটা পান না, যার কারণে আপনারা জানেন না যে কিভাবে এটির সমাধান নিয়ে আসতে হয় এবং কিভাবে আমরা মার্কেটিং করলে এখনও ইনকাম জেনারেট করতে পারবো। যারা আপডেটের জন্য ইনকাম বন্ধ হয়ে আছে বা কাজ করতেছেন না, তো তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা কাজটি স্টার্ট করতে পারবেন এবং ভালো পরিমাণে কাজ করতে পারবেন। তো চলুন আমরা দেখাই কিভাবে হচ্ছে ফেসবুকে মার্কেটিং করবেন, যে মার্কেটিংয়ের মাধ্যমে আপনার কমেন্ট এবং পোস্ট কোনটাই হচ্ছে ডিক্লাইন বা পেন্ডিং করে দিবে না, সম্পূর্ণ প্রসেস এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো আমরা কি পরিমাণে ইনকাম করতেছি এই সেক্টর থেকে আপনারা তো দেখতেই পারতেছেন। যেহেতু এখানে হচ্ছে আমাদের উনচল্লিশ ডলার এখন পর্যন্ত হচ্ছে আর্নিং হয়েছে এই অ্যাকাউন্ট থেকে। তো কালকে রাত্রে আমাদের হচ্ছে একটা কনভার্সন আসে, যে কনভার্সনের মধ্যে আট ডলার আশি সেন্ট আমাদের কিন্তু আর্নিং হয়ে গেছে, ঠিক আছে, এই অ্যাকাউন্টে। এবং আজকে আপনি এখানে দেখতে পারতেছেন দুপুরের পর একটার পর কিন্তু এখানে টাইম হচ্ছে চেঞ্জ হয়। টাইম চেঞ্জ হওয়ার পরে আমাদের এখানে দেখেন যে আমাদের ক্লিক আসছে পাঁচটা এবং পাঁচটা ক্লিকে একটা কনভার্সন আমাদের হচ্ছে উনচল্লিশ সেন্ট আর্নিং হয়েছে। তো সিপিএ সেক্টরের মধ্যে যেমন বেশি ইনকাম হয় তেমন কিন্তু কমও ইনকাম হয়। তো কালকে দেখেন একটা কনভার্সনে আট ডলার আশি সেন্ট আর্নিং হয়েছে, আজকে এখন পর্যন্ত একটা কনভার্সন আসছে, তো এই কনভার্সনে উনচল্লিশ সেন্ট আমাদের আর্নিং হয়েছে, ঠিক আছে। তো এই অ্যাকাউন্ট থেকে দেখেন আমরা হচ্ছে টোটাল কত টাকা আর্নিং করতেছি শুধুমাত্র ফেসবুক মার্কেটিং করে। তো ফেসবুক মার্কেটিংটা আসলে আপডেটের উপরে চলে, আপনি যত আপডেট জানবেন আপনার ইনকাম এবং আপনার সোর্স তত বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবং রিসেন্ট আমরা একটা নতুন অ্যাকাউন্ট লঞ্চ করি বা নতুন অ্যাকাউন্ট চালু করি, যে এই অ্যাকাউন্টে আমরা কাজ শুরু করব। তো এটা আপনি দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ একটি নতুন অ্যাকাউন্ট। এটা হচ্ছে জুন মাসের সাতাইশ তারিখে আমরা এই অ্যাকাউন্টটা রান করে থাকি, ঠিক আছে। তো প্রথমে দেখেন আঠাশ তারিখে আমাদের একটা কনভার্সন আসে, তারপরে হচ্ছে তিন ডলার সতেরো সেন্ট আর্নিং হয়েছে। এবং আজকে কিন্তু দেখেন আজকে আমাদের এখন পর্যন্ত একটা ক্লিক আসছে, তবে এই যে বাকি দিনগুলোর চাইতে আজকের ইনকামটা আমাদের আরও বেশি হবে, ঠিক আছে। এবং আমরা কোন মেথডে কাজ করতেছি এই মেথডগুলো তো আপনারা আপডেট জানতেই পারবেন, সম্পূর্ণ ফ্রিতেই জানতে পারবেন। এবং যারা আমাদের পেড কোর্সে আসতে চান তারা তো জানেন যে আমাদের প্রতি মাসের এক তারিখে একটি করে ব্যাচ রান হয়ে থাকে। তো যারা যুক্ত হইতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে দ্রুত যোগাযোগ করে জয়েন হয়ে যাবেন। যেহেতু আমরা খুবই সীমিত মূল্যে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, আপনাদেরকে কাজগুলো শেখাচ্ছি, তো আমার মনে হয় না এখানে আপনাদের কোনো প্রবলেম থাকার কথা। এখানে আপনারা ভালো সাপোর্ট পাচ্ছেন, তারপর হচ্ছে ভালো আপনারা গাইড পাচ্ছেন, তারপর সব কিছুই এক জায়গা থেকে আপনারা শিখতে পারতেছেন কীভাবে ওয়েবসাইট থেকে পাওয়ারফুল ল্যান্ডিং পেজ তৈরি করতে হয়, কীভাবে অ্যাডসেন্স নিয়ে কাজ করা যায়, কীভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায়, তো এই সেক্টরগুলোই আমরা মূলত শিখিয়ে থাকি। তো যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা চলুন যাই কিভাবে ফেসবুকে মার্কেটিং করা যায় এই সম্পূর্ণ প্রসেসটা জানি এবং বোঝার চেষ্টা করি। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি ফেসবুক আইডি। তো চলুন আমরা ফেসবুক আইডি লগ ইন করে নেই। তো এখানে হচ্ছে আমরা ফেসবুক আইডি লগ ইন করে নিব। তো এখানে আপনারা দেখতে পারলেন এটা হচ্ছে আমার একটি ফেসবুক অ্যাকাউন্ট। এখানে আমি যদি ফেসবুক লগ ইন করে নেই, দেখেন তো এই যে এখানে হচ্ছে আমাদের একটি ফেসবুক এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে ফেসবুক আইডিটা, তো এই ফেসবুক আইডির মাধ্যমে আমি কিন্তু মার্কেটিং করব, মার্কেটিং করে ইনকাম জেনারেট করব, ঠিক আছে। তো এখানে এবং ফ্রি এবং পেড, ঠিক আছে, দুইটা মেথডই আছে। আপনি যদি চান যে ফেসবুককে আপনি টাকা দিবেন, ফেসবুক আপনার পোস্ট করে দিবে, আপনার অফারটা তারা প্রমোট করে দিবে, এখান থেকে আপনার রেভিনিউ আসবে। আপনি চাইলে এটাও করতে পারেন। আবার আপনি যদি চান যে আপনি ফ্রি মার্কেটিং করে ট্রাফিক জেনারেট করবেন, এর মাধ্যমে আপনি ইনকাম জেনারেট করবেন, এটাও সম্ভব, ঠিক আছে। তো ফ্রি মার্কেটিংয়ের মধ্যে আমি একটি সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে কিভাবে ফেসবুকে মার্কেটিং করা যায়। অনেকে মার্কেটিং করতে গিয়ে একটা প্রবলেম ফেস করতেছেন, কমেন্ট পেন্ডিং এবং ডিক্লাইন করে দিচ্ছে। তো তাদের জন্যই মূলত ভিডিওটি মেক করা, ঠিক আছে। তারা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের আপনাদের কী রিলেটেড ভিডিও প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের থিওরিতে ভিডিওগুলো মেক করার জন্য, ঠিক আছে, যাতে করে আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো চলুন আমরা কিছু গ্রুপ এখানে সার্চ করি। তো যেহেতু ফেসবুকের মধ্যে মার্কেটিংয়ের সিস্টেমের মধ্যে বা ফ্রি মার্কেটিংয়ের মধ্যে গ্রুপটা হচ্ছে সবচাইতে বেস্ট। আপনারা হয়তো জানেন যে ফেসবুক গ্রুপের মধ্যে ইনস্ট্যান্ট ট্রাফিক পাওয়া যায়, অল্প সময়ে ভালো ট্রাফিক পাওয়া যায়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে গ্রুপ দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনি গ্রুপে পোস্ট করবেন, কোন গ্রুপে পোস্ট হবে, কোন গ্রুপে হবে না, কোন গ্রুপে কমেন্ট হবে, কোন গ্রুপে কমেন্ট হবে না, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। তো আমরা যদি এখানে সার্চ করি, আপনারা যে যে জিনিস নিয়ে কাজ করবেন, কেউ আছেন গেম নিশ নিয়ে কাজ করতেছেন, কেউ আছে জব জব অফার নিয়ে কাজ করতেছেন, কেউ আছে হচ্ছে গিফট কার্ড অফার নিয়ে কাজ করতেছেন। তো এক একজনের নিশ হচ্ছে এক এক রকম, ঠিক আছে। তো আমি হচ্ছে জব অফার কোনো গ্রুপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে জব অফার গ্রুপগুলোতে যখন আপনি কাজ করবেন একটা ভালো গ্রুপ চেনার উপায় কি, ঠিক আছে। এই মেথডটা আমি আপনাদেরকে শিখাবো। তো আমি যে এখানে লিখি জব ফর ইউএসএ, ইউএসএ এটা লিখে যদি আমি সার্চ করি, তো এই টেক্সটটা লিখে যখন আমি সার্চ করলাম তখন এখানে দেখেন গ্রুপ সেকশনে অনেকগুলো গ্রুপ চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ফার্স্ট টাইম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই গ্রুপগুলো পাবলিক গ্রুপ কিনা। আমরা প্রাইভেট গ্রুপে মার্কেটিং করতে পারবো না, প্রাইভেট গ্রুপের যে অ্যাডমিন আছে তারা আমাদের অ্যাপ্রুভ করবে না।
এর জন্য আমরা টার্গেট করব হচ্ছে আপনার আমেরিকান যে গ্রুপগুলো আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ পাবলিক গ্রুপ, এবং ক্যাটাগরিটা আপনারা যে এখান থেকে দেখতে পারবেন, দেখেন এখানে হচ্ছে পাবলিক, ঠিক আছে? এই গ্রুপগুলো হচ্ছে পাবলিক করা, তার মানে এই গ্রুপে আপনি চাইলে পোস্ট করতে পারেন, আপনি চাইলে এই গ্রুপে যাইতে পারবেন, ওপেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সর্বপ্রথমে একটা গ্রুপে আসার পরে আপনাকে দেখতে হবে যে আসলে এই গ্রুপ থেকে আদৌ মার্কেটিং হবে কিনা, বা মার্কেটিং হলেও এটি কী পরিমাণ মার্কেটিং হবে, এই বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো এই যে একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে আপনার হিউজ পরিমাণ মেম্বার আছে, এবং এখানে একটা পোস্ট আপনি দেখেন এক ঘন্টা আগে একটা পোস্ট হয়েছে, তারপর নিচে এক নিচে একটা পোস্ট দেখেন, এই পোস্টটা তিন ঘন্টা আগে হয়েছে, এটা দেখেন সাঁইত্রিশ মিনিট আগে একটা পোস্ট হয়েছে, এটা তেরো ঘন্টা আগে একটা পোস্ট হয়েছে, তো এটা তিন ঘন্টা আগে পোস্ট হয়েছে। তো এই পোস্টটার মধ্যে দেখেন এখানে কমেন্ট পড়ছে, ঠিক আছে? তার মানে আমরা বুঝলাম যে এই গ্রুপের মধ্যে যে সবাই পোস্ট করতেছে সবার পোস্ট হচ্ছে, এবং এই গ্রুপের মধ্যে যে মেম্বাররা কমেন্ট করতেছে তো এই কমেন্টের পরিমাণটাও বেশি আছে, তার মানে এই গ্রুপের মধ্যে অ্যাক্টিভ মেম্বার আছে, আর আমাদের কাজ করার জন্য অ্যাক্টিভ মেম্বার প্রয়োজন, বিষয়টা আপনারা কিন্তু বুঝবেন, ঠিক আছে? তো অ্যাক্টিভ মেম্বার আমরা এখানে পাইলাম। তো এই যে নয়টা কমেন্ট আপনি দেখতেছেন, তো নয়জন ব্যক্তিকে আপনি কিন্তু লিঙ্কটা প্রমোট করতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে যেখানে দেখেন একজন ব্যক্তি উনি কমেন্ট পোস্ট করছে একটা, তো ওনার পোস্টের মধ্যে এখানে দেখেন দুইটা হচ্ছে কমেন্ট পড়ছে, তো দুইটা এখান থেকে কিন্তু আপনি ট্রাফিক জেনারেট করতে পারলেন। তারপর হচ্ছে আমরা নিচে যাই, যেখানে দেখেন দুইটা কমেন্ট পড়ছে, তো এইভাবে কিন্তু আপনার কমেন্টগুলো পড়তেছে। তো আমি এর মানে বুঝলাম যে এই গ্রুপগুলো হচ্ছে অ্যাক্টিভ গ্রুপ, এবং আমি কিছু আনঅ্যাক্টিভ গ্রুপ আপনাদের দেখাই, যেটা দেখলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো এইটা একটা গ্রুপ, এই গ্রুপটা আমি একটু রিলোড করে নেই, তারপর আপনাদেরকে দেখাই। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তো এটা থেকে যে ধারণাটা আপনাদের পাওয়ার কথা ছিল এটা আপনারা পাবেন না, বা আমার মতো করে আপনাদেরকে কেউ এভাবে হয়তো বা বুঝাবে না, অনেকে কাজ শিখাবে, অনেকে ভুল ধারণা দিবে, তবে আমার মতো করে হয়তো বা কেউ আপনাকে এই এইভাবে হচ্ছে কাজগুলো শিখাবে না। আপনারা জানেন অনলাইন সেক্টরের মধ্যে বর্তমানে প্রচুর পরিমাণে স্ক্যামের শিকার হইতে হয়। আশা করি আমার এই ভিডিওগুলো থেকে আপনাদের কখনো স্ক্যামের শিকার হতে হবে না, কারণ কখনো মিথ্যা কথা বা মিথ্যা প্রচার দিয়ে আমি কখনো ভিডিও মেক করে থাকি না, ঠিক আছে? সম্পূর্ণ রিয়েল, আপনারা কিন্তু লাইভে দেখতে পারতেছেন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখেন যে এখানে সত্তরটা কমেন্ট পড়ছে, তবে এই পোস্টটা দেখেন কতদিন আগের, দুই হাজার একুশ সালের হচ্ছে পোস্ট, ঠিক আছে? এখানে রিসেন্ট কোনো পোস্ট নাই, তার মানে এই গ্রুপের মধ্যে আপনি যতই চেষ্টা করেন পোস্ট করার জন্য আপনি পোস্ট করতে পারবেন না, ঠিক আছে? আপনি যতই চেষ্টা করেন এই গ্রুপে আপনি পোস্ট করবেন, তবে এই গ্রুপে কিন্তু পোস্ট করা সম্ভব নয়। এটার কারণ আপনারা কিন্তু জানতেই পারলেন যে এই গ্রুপটা কিন্তু অ্যাক্টিভ গ্রুপ না, ঠিক আছে? এই গ্রুপটা যদি অ্যাক্টিভ গ্রুপ হইতো তাহলে আপনারা কিন্তু এখানে পোস্ট করতে পারতেন, এত পুরাতন পোস্ট আপনারা এখানে দেখতে পারতেন না।
তো তারপর হচ্ছে যেহেতু আমরা অ্যাক্টিভ গ্রুপ একটা পাইলাম, তো এই গ্রুপটা দিয়ে আপনাদের মূলত আমি কাজটা দেখাই, ঠিক আছে, কিভাবে কাজ করতে হয়। তো এই যে একটা গ্রুপ, ঠিক আছে, এই যে আমি পার্থক্য আপনাদেরকে দিলাম যে এটা একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে আপনি হাজার চেষ্টা করেন পোস্ট করতে পারবেন। আমি কিন্তু এখনও পোস্ট করে নেই এই গ্রুপের মধ্যে, বা এই গ্রুপের মধ্যে কিন্তু কোনো পোস্ট আমি করে নেই, তবুও আমি শিওর হয়ে বলতেছি যে এই গ্রুপের মধ্যে আমার পোস্ট হবে, আমার কমেন্ট নেবে। এই গ্রুপের মধ্যে আমার পোস্ট হবে না, আমার কমেন্টও নেবে না, ঠিক আছে। এই দুইটার পার্থক্য আপনারা নিজের চোখেই দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন যে গ্রুপে মার্কেটিং হবে, সর্বপ্রথমে আমি এই গ্রুপের মধ্যে একটা পোস্ট করে দেখাই যে পোস্টটা আসলে হয় কিনা, ঠিক আছে। তো পোস্ট করার জন্য আমি করব কি, এই যে এখানে একটা হচ্ছে পোস্ট, এই পোস্টের মধ্যে চারটা কমেন্ট পড়ছে। তো আমি চাচ্ছি যে এরকম আমি একটা পোস্ট করব। তো পোস্ট করার জন্য আমি এই টেক্সটটা কপি করে নিলাম এবং কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে পোস্ট অপশনে চলে যাব। পোস্ট অপশন আসার পরে আমরা হচ্ছে টেক্সটটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে আমরা যদি এখান থেকে পোস্ট সেকশনে ক্লিক করি, দেখি আমাদের পোস্টটা হয় কিনা। তো এই যে এখানে আমাদের পোস্ট হয়েছে। তো এই যে এখানে যে মেম্বাররা আছে তারা যেভাবে পোস্ট করছে ঠিক আমরাও কিন্তু এইভাবে পোস্ট করতে পারবো। কেউ জব অফার নিয়ে কাজ করবে, কেউ গিফট কার্ড নিয়ে কাজ করবে, কেউ আবার আপনার গেম নিশ নিয়ে কাজ করবে। তো আপনি যে নিশ নিয়ে কাজ করবেন আপনি ওই নিশের উপর ভিত্তি করে কিন্তু মার্কেটিংটা করবেন, ঠিক আছে। আমি যেমন জব অফার গ্রুপ নিয়ে দেখাইলাম, প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রেও সেম। তো আমি আরও কিছু গ্রুপ আপনাদেরকে দেখাই। তো এই গ্রুপটা যখন আমরা জয়েন করলাম, জয়েন করার পর আমরা আরও কিছু গ্রুপ এখানে সাজেস্ট করবে, ঠিক আছে। তো এইসবও দেখেন আমেরিকান যে জব অফার রিলেটেড যে গ্রুপগুলো আছে এটাই কিন্তু ওই গ্রুপগুলো, ঠিক আছে। তো দেখেন যে এটা হচ্ছে একটা গ্রুপ। তো এই গ্রুপের মধ্যে মার্কেটিং হবে কিনা এটা আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যে গ্রুপে মার্কেটিং হবে ওইটা মার্কেটিং করার আগেই বোঝা যায় যে ওই গ্রুপের মধ্যে মার্কেটিং হবে, আর যে গ্রুপে হবে না ওই গ্রুপে আগে থেকে বোঝা যায় ওই গ্রুপের মধ্যে মার্কেটিং হবে না। তো এই যে একটা পোস্ট আপনি এখানে দেখতে পারতেছেন, এই ব্যক্তি পোস্ট করছে দশ ঘন্টা আগে, ঠিক আছে। তো দশ ঘন্টা আগে পোস্ট করছে, একুশটা হচ্ছে কমেন্ট পড়ছে, তার মানে এই গ্রুপের মধ্যে অ্যাক্টিভ মেম্বার আছে। আপনি যদি মার্কেটিং করেন তো আপনিও জানতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখেন একজন ব্যক্তি এক ঘন্টা আগে পোস্ট করছে, ওনার এখানে তিনটা কমেন্ট পড়ছে, ঠিক আছে, তিনটা কমেন্ট পড়ছে এবং এখানে দেখেন তিনটা কমেন্টের মধ্যে আপনি কিন্তু ট্রাফিক পাচ্ছেন। তো এই ট্রাফিকের সাথে আপনি মার্কেটিং করতে পারেন। তো আমি এখানে দেখাই যে আসলে আমার পোস্টটা এখানে হবে কিনা, আমার পোস্টটা এখানে নেবে কিনা। তো আমি এখানে একটা পোস্ট যদি করি, সরি, সর্বপ্রথম হচ্ছে আমাদের গ্রুপটা জয়েন দিয়ে নিতে হবে। এবং কিছু কিছু গ্রুপের হচ্ছে আপনার রিকমেন্ড থাকে যে এই গ্রুপের মধ্যে যেমন আপনি পোস্ট করতে পারবেন না, যেমন আমি এখন জয়েন দিলাম, দুই থেকে তিন দিন পর আমি পোস্ট করতে পারবো। গ্রুপের অ্যাডমিন বা গ্রুপের হচ্ছে কি এগুলো হচ্ছে রুলস থাকে, ঠিক আছে, এরকম সিস্টেম থাকতে পারে। তো এটা কিন্তু হচ্ছে আপনার অ্যাডমিন অ্যাপ্রুভাল একটি গ্রুপ, আমার যেটা মনে হলো। তবু আমি পোস্ট করে দেখি যে আমার পোস্টটা হয় কিনা। এখানে আমি পোস্টে ক্লিক করে দিলাম।
দেখেন এই যে এখানে কিন্তু তারা হচ্ছে কোশ্চেনের অ্যান্সার চাচ্ছে, তার মানে এই গ্রুপের মধ্যে আমি ইজিলি কমেন্ট পোস্ট করতে পারবো না। দেখেন এই গ্রুপের মধ্যে কিন্তু আমার পোস্ট হয় নাই, ঠিক আছে। তার মানে এই গ্রুপকে আমরা স্কিপ করবো, এই গ্রুপের মধ্যে আমরা মার্কেটিং করব না। তবে এখানে আরেকটা মার্কেটিং সিস্টেম আছে, আমি এই গ্রুপের মধ্যে দেখব যে আসলে আমার কমেন্টটা হয় কিনা, ঠিক আছে। এর জন্য আমি ওয়েবসাইট থেকে একটা ল্যান্ডিং পেজ নিয়ে আসবো। অবশ্যই আপনারা ডট কম ডোমিন হোস্টিং থেকে ল্যান্ডিং পেজ তৈরি করে ওই লিঙ্ক দিয়ে মার্কেটিং করার চেষ্টা করবেন, কোনো শর্টনার বা গুগল সাইট বা ফ্রি সাইটের লিঙ্ক আপনারা ব্যবহার করবেন না, ঠিক আছে। তো আমি যদি এখানে আমার ডোমিনের নেমটা এনে দেই, দেখেন আমরা যদি এসে সার্চ করি উদ্যোক্তা ফ্যামিলি, তাহলে এখানে দেখবেন যে উদ্যোক্তা ফ্যামিলি একটা ওয়েবসাইট আমাদের চলে আসবে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ঠিক আছে। এখান থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন এবং কিভাবে হচ্ছে আপনারা সার্ভিসটা নেবেন, আপনারা যখন আমাদের পেজটা ঘুরে দেখবেন বা আমাদের যখন ওয়েবসাইট ওপেন করবেন আপনি নিজেই জানতে পারবেন। এবং আপনি যদি কোনো স্কিল স্কিলের উপর ডেভেলপ করতে চান, তো আমরা যে যে স্কিলের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকি বা দেওয়াই, তো ওই স্কিলগুলো আপনারা কিন্তু এখান থেকে শিখতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনার স্কিল সাজেস্ট করবেন, আপনাদের ফোন নাম্বার এবং জিমেল এবং আপনাদের ফোন নাম্বার দিবেন, আমাদের যে এক্সপার্ট আছে তারা হচ্ছে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখানে আমরা দেখাই যে আমরা যে গ্রুপে পোস্ট করতেছিলাম বা কমেন্ট টেস্ট করব, এর জন্য আমরা আমাদের ডোমেইনের যে নেমটা আছে বা আপনাদের যে ল্যান্ডিং পেজটা আছে, এই ল্যান্ডিং পেজটা আপনারা হচ্ছে কপি করে নেবেন এবং এখানে দেখেন আমি এটা পেস্ট করে দিচ্ছি। দেখেন এই যে কমেন্ট করার সময় এখানে আমি একটা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব এবং এখানে আমি সংখ্যা কিছু অ্যাড করব এবং কমেন্ট আমি সেন্ড করব। তো এই যে এখানে দেখেন এই গ্রুপের মধ্যে আমার কোনোভাবেই মার্কেটিং করা পসিবল না, তার মানে এই গ্রুপটা আমাকে স্কিপ করতে হবে। আমি যেহেতু একবার মার্কেটিং করে দেখলাম এখানে মার্কেটিং করা সম্ভব নয়, তো এখানে আমি আর সময় ব্যয় করব না, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখতে পারি এখানে আমার পোস্ট হবে কিনা, আমার কমেন্ট নেবে কিনা, আমার পোস্ট আদৌ এই গ্রুপের মধ্যে হবে কিনা। তো গ্রুপটা আমি জয়েন দিই, জয়েন দেওয়ার পর আমি হচ্ছে পেজটা রিলোড করব। রিলোড করার পর আমি হচ্ছে এখানে একটা পোস্ট করব, ঠিক আছে। পোস্ট করে দেখব যে আমার পোস্টটা হয় কিনা। যদি পোস্ট হয় তাহলে তো ভালো, আর যদি পোস্ট না হয় তাহলে পোস্ট না হওয়ার কারণ কি, এই রিজনটা আমরা জানবো, ঠিক আছে। কারণ সমস্যা বের হলে কিন্তু সমাধানটা বের হয়, ঠিক আছে। আমার আগে আমরা আগে সমস্যাটা তৈরি করব। যেমন দেখেন এই গ্রুপের মধ্যে আমি একটা পোস্ট করলাম, এখন পোস্ট করে দেখব যে সমস্যাটা হয় কিনা, ঠিক আছে। যদি সমস্যা হয় তাহলে আমরা সমাধান বের করব। দেখেন এই যে এই গ্রুপের মধ্যে কিন্তু আমার পোস্ট হয়েছে, তার মানে এই গ্রুপের মধ্যে আপনি যদি পোস্ট করেন আপনার পোস্ট হবে। তো এখানে বুঝতেই পারলেন যে সবগুলো গ্রুপে পোস্ট করা সম্ভব নয়, কিছু কিছু গ্রুপ আছে যে গ্রুপের মধ্যে পোস্ট হবে, কিছু কিছু গ্রুপের মধ্যে রিকমেন্ড থাকে যেখানে আপনি ফ্রিতে পোস্ট করতে পারবেন না বা অ্যাডমিন অ্যাপ্রুভ না করলে আপনি পোস্ট করতে পারবেন না। তো অনেকেই বলেন যে কমেন্ট পেন্ডিং করে দেয়, তো এর জন্য আমি হচ্ছে আমার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে কমেন্ট করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি কমেন্ট করে দিলাম, কিছু প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব, কিছু সংখ্যা অ্যাড করব, দেন আমি এটা এন্টার করব।
তো দেখি আমার কমেন্টটা এখানে ঠিকভাবে নেয় কিনা। যদি কমেন্টে আমার লিঙ্কটা ঠিকভাবে নেয়, যদি পেন্ডিং করে না দেয়, তাহলে আমি বুঝবো যে এখানে আমারও কমেন্ট হবে, আমার পোস্ট হবে, ঠিক আছে। যেহেতু পোস্ট হয়েছে তো আমি চেষ্টা করব দেখি কমেন্ট নেয় কিনা। তো আমি এখানে একটা কমেন্ট করি, তিন ঘন্টা আগের একটা পোস্ট। তো এই যে এখানে দেখেন গুগল সাইট থেকে কিন্তু তারা এখানে মার্কেটিং করছে, ঠিক আছে। তো তাদের কমেন্ট যদি হয় তাহলে আমাদের ওয়েবসাইটের পোস্ট কেন হবে না, তাই না? তো এখানে যদি আমরা আরও কিছু সংখ্যা অ্যাড করি এবং এটা এন্টার করি, আচ্ছা আমার এই পোস্টটা এখানে দেখেন আপনারা পেন্ডিং করে দিচ্ছে। তো যেহেতু এখানে পেন্ডিং করতেছে, আমরা কিছু মেথড এখানে ইউজ করব। এখন আমরা কি করব, থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করে এই কমেন্ট আমরা হচ্ছে ডিলিট দেবো। ডিলিট দেওয়ার পর আমাদের যে ডট কম ডোমেইনটা আছে, ডোমেইনের এখানে যে এইচটিটিপি ডাবল স্ল্যাশ আছে, তো এটা হচ্ছে আমরা এখান থেকে ক্লোজ করে দিব, ঠিক আছে। ক্লোজ করে দেওয়ার পর আমরা যদি এখানে এখন প্রশ্নবোধক চিহ্ন দিই এবং কিছু ওয়ার্ড এখানে আমরা অ্যাড করি, অ্যাড করার পর যদি আমরা কমেন্টের রিপ্লাইটা দিই, তাহলে এখানে ফিডব্যাকটা কী আসে আপনারা দেখেন। আমাদের এই ডোমেইনের নেমটা নিচ্ছে না। তো আমরা এখানে আরেকটা বিষয় যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ডোমেইনটা চেঞ্জ করে দেখতে পারি, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে আমাদের যে ডোমেইন আছে আমাদের ডোমেইনের নেমটা হচ্ছে চেঞ্জ করে নিলাম। আগে ডোমেইনটা একটু প্রবলেম করতেছে। তো এখানে যেহেতু ফার্স্ট টাইমই গ্রুপ জয়েন দেওয়া মাত্রই ভালোভাবে মার্কেটিং করা পসিবল না, ঠিক আছে। এই যে যেমন এই গ্রুপটা আমি দেখাইলাম যে এই গ্রুপের মধ্যে আমার পোস্ট নিতেছে, ঠিক আছে, পোস্ট নিতেছে, অন্য মার্কাররা মার্কেটাররা পোস্ট করতেছে, এখানে আমার পোস্টও হবে, আমার কমেন্টও হবে, ঠিক আছে। তবে আমি গ্রুপটা হচ্ছে রিসেন্ট জয়েন করলাম, যার কারণে হয়তোবা গ্রুপের মধ্যে এরকম কোনো আপনার রুলস করা আছে যে আমি তিন দিন বা দুই দিনের আগে পোস্ট করতে পারবো না, বা অ্যাডমিন অ্যাপ্রুভ না দেওয়া পর্যন্ত অ্যাডমিন যখন আপনাকে অ্যাপ্রুভ করে দিবে বা আপনাকে পোস্ট করার জন্য অনুমোদন দিয়ে দিবে তখন আপনি পোস্ট করতে পারবেন। এরকম রিকমেন্ড কিন্তু দেওয়া থাকে। এই রিকমেন্ড দেওয়ার কারণে আপনার কিন্তু পেন্ডিং যাওয়ার একটি সম্ভাবনা থাকে, ঠিক আছে। তবুও যেহেতু আমরা ডোমেইনের নেমটা চেঞ্জ করলাম, এখন আমরা একটা ল্যান্ডিং পেজের লিঙ্ক নিয়ে আসলাম, দেখি এটা আমরা সঠিকভাবে এখানে দিতে পারি কিনা, ঠিক আছে। তো আমরা এটা এন্টার করি, এন্টার করলে দেখতে পারবো, দেখেন এই যে এই কমেন্টটা কিন্তু আমাদের নিচে, ঠিক আছে, দেখতে পারতেছেন সেম গ্রুপ সেম সিস্টেম। আমার একটা ডোমেইনের এই যে এইটা যে ডোমেইন, এই ডোমেইনের লিঙ্কটা আমি দিলাম, এটি কিন্তু এখানে আমার নেয় নাই, পেন্ডিং করে দিচ্ছে। এই যে আপনারা দেখেন এই যেটা, এই যে, ঠিক আছে, ফ্রিল্যান্সার ইউডি। তো এটা হচ্ছে একটা ফেসবুক আইডি থেকে পোস্ট করা। দেখেন এই যে আমি এই লিঙ্কটা হচ্ছে কমেন্ট করেছিলাম, এখন হচ্ছে এই লিঙ্কটা আমি কমেন্ট করতেছি, প্রশ্নবোধক চিহ্ন দিতেছি, কিছু সংখ্যা অ্যাড করতেছি, দেন আমি কমেন্টের রিপ্লাই দিচ্ছি।
তো এই যে এখানে দেখেন একটা বিষয় আপনি বুঝেন যে এই কমেন্টটা আমার হয় নাই, পেন্ডিং করে দিতেছে, তবে এই কমেন্টটা আমার দেখেন এই কমেন্টটা কিন্তু ঠিকঠাকভাবে হয়েছে। তো এই দুইটার মধ্যে কিছু তো একটা পার্থক্য আছে, পার্থক্য আছে না? সেটা হচ্ছে এই ডোমেইনের নেমটা হচ্ছে ভিন্ন, এই ডোমেইনের নেমটা হচ্ছে ভিন্ন। তো এটা ছিল ফুল ওয়েবসাইট, এটা ছিল হচ্ছে আপনার ল্যান্ডিং পেজ। তো এখানে কিন্তু একটা বিষয় আছে যে আপনার গুগল সাইটের লিঙ্ক নিয়ে যখন আপনি মার্কেটিং করবেন এই ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করবেন। আর যখন আপনি কোনো ডোমেইন থেকে যখন একটা লিঙ্ক তৈরি করে আপনি মার্কেটিং করবেন তখন আপনি এইভাবে ভালোভাবে কাজ করতে পারবেন। দেখেন ডোমেইনের লিঙ্কগুলো কোনোভাবেই হচ্ছে আপনার নষ্ট হওয়ার চান্স থাকে না, এই লিঙ্কটা আপনার সারা জীবন কাজ করবে, ঠিক আছে? যারা ফ্রি সাইট ব্যবহার করেন তারা তো জানেন যে চার দিন বা পাঁচ দিন পর পর আপনাদের লিঙ্কগুলো হচ্ছে কাজ করা বন্ধ করে দেয়, নষ্ট হয়ে যায়। তখন আপনার ট্রাফিক যদি এখানে ক্লিক করে তারা কিন্তু কোনো অফার বা কোনো কিছু দেখতে পারবে না। তো সেমভাবে আমি যদি এখানে আরেকটা গ্রুপ ওপেন করি, তো এই গ্রুপের মধ্যে আমি যদি আপনাদের কমেন্ট করে দেখাই যে কমেন্টটা নেয় কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা পোস্ট এবং এই পোস্টের নিচে আমি কমেন্ট দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখেন আমি পোস্টে দিয়ে দিলাম। দেখেন এই যে এখানে আমি আর পোস্ট করতে পারতেছি না, কারণ কারণ হচ্ছে আমার যে ফেসবুক আইডিটা আছে এই ফেসবুক আইডির লিমিট শেষ হয়ে গেছে। যেহেতু আমি এইভাবে মার্কেটিং করি না ফেসবুকে, জাস্ট আপনাদের দেখানোর জন্যই আমি দেখাইলাম। তো কাজ করার জন্য যে আপনাদের ভারী অ্যাকাউন্টগুলো থাকে, যেমন আপনার পাঁচ K member, number verified Facebook I D, পুরাতন অ্যাকাউন্ট, ওই ধরনের অ্যাকাউন্টগুলো যদি হয় আপনি পার ডে একটা অ্যাকাউন্ট থেকে বিশ থেকে তিরিশটা কমেন্ট রিপ্লাই দিতে পারবেন, ঠিক আছে? বিশ থেকে তিরিশটা কমেন্ট রিপ্লাই দিতে পারবেন। আমার অ্যাকাউন্টটা একদমই নিউ এবং গ্রুপগুলো হচ্ছে এখনই জয়েন দিলাম, যার কারণে আমি বেশি মার্কেটিং করে আপনাদের দেখাইতে পারলাম না। তো আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে এবং নেক্সট টাইম আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, আপনাদের কাজ করতে কোথায় প্রবলেম হচ্ছে অবশ্যই সুন্দর করে আমাকে একটু কমেন্ট করে যাবেন। আমি নেক্সট টাইম আপনাদের কমেন্টের থ্রুতে ভিডিওগুলো মেক করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেড মডিউলে আসতে চান অল্প মূল্যে আমাদের কাছে কাজগুলো শিখতে পারেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।